মৌমাছি ছোট্ট একটা পোকা, কিন্তু কাজটা অনেক বড়। মৌমাছিরা আকারে ছোট হলেও ওদের কাজ খুবই গুরুত্বপূর্ণ। ওরা মধু বানায়। মধু একটা মিষ্টি খাবার, যা মানুষ আর অন্যান্য প্রাণী খুব পছন্দ করে। মৌমাছিরা গাছের বৃদ্ধিতেও সাহায্য করে। ওরা এক ফুল থেকে আরেক ফুলে পরাগরেণু বহন করে। এতে গাছের বীজ তৈরি হয়। মৌমাছি ছাড়া আমাদের পৃথিবীটা অনেক অন্যরকম হতো। আমাদের খাবার আর সুন্দর ফুলের জন্য আমাদের মৌমাছির প্রয়োজন। মৌমাছিদের সম্পর্কে জানা এবং তাদের রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। মধু তৈরির প্রক্রিয়া ফুল থেকে মৌচাকে। মৌমাছিরা ফুল থেকে মধুরস সংগ্রহ করে। মধুরস হল এক ধরনের মিষ্টি তরল। মৌমাছিরা তাদের লম্বা জিহ্বা দিয়ে এটা চুষে নেয়। তারা এই মধুরস মধু পাকস্থলী নামক একটা বিশেষ থলিতে জমা করে। যখন মৌমাছি মৌচাকে ফিরে আসে, তখন এটা অন্য মৌমাছিদের কাছে মধুরস পৌঁছে দেয়। এই মৌমাছিরা মধুরস চিবিয়ে এর সাথে এনজাইম মিশ্রিত করে। এই প্রক্রিয়া মধুরসের জটিল শর্করা ভেঙে সরল শর্করায় পরিণত করতে সাহায্য করে। তারপর তারা মধু মৌচাকের ছোট ছোট ঘরে জমা করে। মৌমাছিরা তাদের ডানা বাতাস করে অতিরিক্ত পানি উড়িয়ে দেয়, যাতে মধু ঘন হয়। অবশেষে তারা মোম দিয়ে মৌচাকের ঘরগুলো বন্ধ করে দেয়, যাতে মধু সুরক্ষিত থাকে। ঘর তৈরি মৌচাকের স্থাপত্য। মৌমাছিরা মৌচাক নামে অসাধারণ ঘর বানায়। ওরা মোম দিয়ে মৌচাক তৈরি করে। মোম আসে ওদের পেটের গ্রন্থি থেকে। মৌমাছিরা মোম চিবিয়ে নরম করে। তারপর ওরা ষড়ভুজ আকৃতির ঘর বানায়। এই ঘরগুলো মধু ও পরাগরেণু জমা রাখতে ব্যবহার করে। এই ঘরেই বাচ্চা মৌমাছিরা বড় হয়। মৌচাকটা খুব ব্যস্ত এবং সুশৃঙ্খল একটা জায়গা। প্রতিটা মৌমাছির নির্দিষ্ট কাজ আছে। মৌমাছিরা কীভাবে তাদের ঘর রক্ষা করে? মৌমাছিরা তাদের মৌচাকের ব্যাপারে খুব সতর্ক। যে কোনো বিপদ থেকে ওরা মৌচাককে রক্ষা করে। যদি কোনো শত্রু কাছে আসে, মৌমাছিরা আক্রমণ করে। ওরা তাদের ঢাং দিয়ে বিষ ঢুকিয়ে দেয়। এই বিষ বেশ ব্যথাদায়ক এবং কিছু প্রাণীর জন্য বিপজ্জনক হতে পারে। মৌমাছিরা একসাথে কাজ করে, মৌচাক রক্ষা করে। ওরা ফেরোমন নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ করে। ফেরোমন হল এক ধরনের সংকেত। এটা ওদের আক্রমণ সুসংগঠিত করতে সাহায্য করে। পঞ্চম অংশ, রানি মৌমাছি মা এবং শাসক। প্রতিটি মৌচাকে একটি রানি মৌমাছি থাকে। সে হল মৌচাকের সবচেয়ে বড় মৌমাছি। রানি মৌমাছি হল অন্যান্য সব মৌমাছির মা। সে হাজার হাজার ডিম পাড়ে। রানি মৌমাছির একটি বিশেষ ফেরোমন থাকে। এই ফেরোমন অন্যান্য মৌমাছিদের জানায় যে সে হল রানি। রানি মৌমাছি বেশ কয়েক বছর বাঁচতে পারে। সে হল মৌচাকের হৃদয়। তাকে ছাড়া মৌমাছির দল বাঁচতে পারে না। শ্রমিক মৌমাছিরা রানি মৌমাছির যত্ন নেয়, যাতে সে বাঁচে এবং মৌচাকের উন্নতি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।